এই যে রাসেল ভাইপার, যেটা বাংলাদেশে এখন খুব বেশি দেখা যাচ্ছে, আগে ছিল না কিন্তু, আগে ওই সাহারা মরুভূমিতে দেখা যেত, মিডিল ইস্টের পাহাড়গুলোতে দেখা যেত, এখন বাংলাদেশে শুরু হয়েছে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার এই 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 সাপটা আবার কি করে, ওই মানুষ দেখলে তেড়ে এসে এটাকে মানে ছোবল মারার চেষ্টা করে বা ওই লেজ দিয়ে আঘাত করার চেষ্টা করে, মানুষকে তেড়ে আসে। কিন্তু আপনি গোখরা সাপ বলেন, খড়ির সাপ বলেন, তারপর অন্য অন্য যে সাপগুলো, এগুলো কিন্তু আপনি যতক্ষণ তাকে না ডিস্টার্ব করবেন, না আঘাত করবেন, সাধারণত কামড়াইতে চায় না। রেয়ার দু একটা ঘটনা বিচ্ছিন্ন হতে পারে। তো সাপের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বক্তব্য আমরা পাই যে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো। নবীজি বলেছেন সাহাবীদেরকে যে ধরো একটা সাপকে তুমি মারবা বা আঘাত করবা, তাকে তিনবার সাবধান করো। কি বলে সাবধান করবেন? চলে যা, চলে যা, সরে যা, অথবা তাকে লাকড়ি দিয়ে কাঠি দিয়ে চলে যেতে বাধ্য করবেন। অনেক সময় সাপ কি করে, রাস্তা হারিয়ে ফেলেছে, কোন দিকে যাবে, সে বাড়ির দিকে চলে আসতেছে তার গন্তব্য থেকে, তা আপনি সেই জায়গাটা তাকে লাঠি দিয়ে আপনি তার গন্তব্য দিকে ছুড়ে দিতে পারেন চলে যাওয়ার জন্য, বা আওয়াজ করতে পারেন। এটা নবীজির কথা কিন্তু। আল্লাহর হাবিব বলেছেন কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো, এরপরেও সে যদি গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। তার মানে আপনি একটা জিনিস বলতেছেন, বলার পরও তা আপনার দিকে যদি আক্রমণাত্মক ভঙ্গিতে কোনো সাপ আসে, সেই সাপটাকে মারা যায়। সব কুকুর কিন্তু আপনাকে কামড়ায় না, কিন্তু কিছু কুকুর আছে পাগলা হয়ে গেছে, বাচ্চা দেখলেই তেড়ে যাচ্ছে, মানুষ দেখলেই কামড়ে দিচ্ছে, এরকম কুকুরকে হত্যা করা জায়েজ আছে, এরকম কুকুরকে হত্যা করা জায়েজ। বিড়াল হালাল প্রাণী, খাওয়া জায়েজ নাই কিন্তু পালা জায়েজ আছে। এখন এই বিড়াল তার নখের মধ্যে ভাইরাস অথবা শরীরের মধ্যে কোনো জীবাণু ছড়িয়ে পড়েছে, সমস্ত বিজ্ঞানীরা একমত যে এরকম যদি কোনো ক্ষেত্র তৈরি হয় তাহলে সেই প্রাণীটা ধরেন আঁচড় দিলে আপনি আক্রান্ত হয়ে যাওয়ার বা মারা যাওয়ার সম্ভাবনা আছে, আপনার ভিতরে জলাতঙ্ক রোগ চলে চলে আসতে পারে, এরকম কোনো যদি বিষয় ঘটে তাহলে সেক্ষেত্রে মারা যায় যাচ্ছে নবীজির হাদিস অনুসারে। কিন্তু রাত্রিকালীন সময় আপনার পেছন দিয়ে বিড়াল আসতেছে অথবা একটা সাপ দেখেছেন, মেরে ফেলবেন, এটা কিন্তু নবীজি বলেন নাই। মনে রাখবেন, সাপের আকৃতি অনেক সময় জিনেরাও গ্রহণ করে, বিড়ালের আকৃতি অনেক সময় জিনেরা গ্রহণ করে। এটা আমার কথা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কথা এবং হাদিসের মধ্যে বিষয়টি এসেছে। দেখেন, হযরত সালেম রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই। নবীজি বলেছেন। এখন এই সাপ আমি দেখি না, আপনারা দেখেছেন কিনা জানি না। নবীজি বলছেন যে সাপের লেজ নাই কিন্তু সাপের পিঠের ওপরে দুইটা রেখা আছে। অনেকে বলেন যে খড়ির সাপের কথা বলা হয়েছে, অনেকে বলেন যে অন্যান্য বিষাক্ত সাপের কথা বলা হয়েছে। এখন নবীজি যেহেতু সাপের নাম বলেন নাই, আলামত বলেছেন, আমরা বলতে পারি।
কেননা এর বিষ ধর হওয়ার কারণে কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন। একবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা জায়েদ ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি সাপ মারতে উদ্যত দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তাকে সাপ মারতে উদ্যত দেখলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন। কিছু সাপ আছে ঘরোয়া, মানে ঘরে বসবাস করে, আপনি তার স্থান চেঞ্জ করে দেন, মানে সেখানে বাসা করেছিল বাসাটা ভেঙে দেন যে সাপটা যেন অন্য জায়গায় চলে যায়, পুড়ায় ফেলবেন না, মারে মেরে ফেলবেন না, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনেরা বিচরণ করে, যেমনটি হাদিস থেকেও জানা যায়। হযরত ইয়াজিদ ইবনে মাওহাব রহিমাহুল্লাহ আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বসি। এ সময় আমি তার চৌকির নিচে কিছু আওয়াজ শুনতে পাই। আমি তাকে মানে আমি তাকিয়ে দেখলাম যে একটি সাপ। তখন আমি দাঁড়ালে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তখন আমি বললাম, এখানে একটা সাপ আছে। তিনি বললেন, তুমি কি করতে চাও? আমি বললাম, আমি তাকে মেরে ফেলবো। তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বলেন, এখানে আমরা চাচাতো আমার চাচাতো ভাই থাকতো। খন্দকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘরে ফিরে যাওয়ার অনুমতি চাই, কেননা সে তখন নতুন বিয়ে করেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন, তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও। সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার ওপর দাঁড়িয়ে থাকতে দেখল। তার স্ত্রীর প্রতি কলম দিয়ে ইশারা করে। তখন তার স্ত্রী বলল, তাড়াহুড়া করো না, এসে দেখি কি যেন আমার ঘর থেকে বের করে দিয়েছে। তখন সে ঘরে ঢুকে দেখা গেল যে একটি সাপ। সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে আসে। বর্ণনা করে বর্ণনাকারী বলছেন, আমি জানি না এরপর কে আগে মারা গিয়েছিল, লোকটি নাকি সাপটি। দেখছেন হাদিসের মধ্যে এই সুদীর্ঘ হাদিস, এটা এটা আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো সাতষট্টি নম্বর হাদিস। সুতরাং যে কোনো হিংস্র এই ধরনের প্রাণীকে আপনারা দেখলেই মেরে ফেলবেন না, এটা হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আছে। তিনবার সতর্ক করবেন। বিড়াল দেখলে, কুকুর দেখলে, হিংস্র কোনো প্রাণী দেখলে এভাবে হত্যা করবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে রাত্রিকালীন সময়ে এগুলো আমরা হত্যা করব না, মারব না। করা হয়েছে যে মোহতারাম, আমাদের এলাকায় গরুর গোশত বানানো যখন হয়ে যায়, মাথার গোশতগুলো ছুটিয়ে চোয়ালের হাড্ডিটা কাঁঠাল গাছে অথবা বিভিন্ন ফলদ গাছে ঝুলিয়ে রাখা হয়। আপনারা হয়তো অনেকে দেখেছেন এটা, মানে পশু জবাহের পরে পশুর যে চোয়ালের হাড্ডিটা, এই হাড্ডিটাকে কাঁঠাল গাছে দেখবেন ঝুলায় রাখে, আম গাছে ঝুলায় রাখে। এর কারণটাকে মনে হয় চার পাঁচ বছর আগে আমি একটা আলোচনা করেছিলাম এটা নিয়ে, আমার মনে নাই।
বাংলাদেশে এই এই যে গরুর চোয়ালের হাড্ডি, এটা যে গাছগুলো ঝুলে রাখে, দুইটা আকীদা আছে এখানে মানুষের, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। এক নাম্বার, বদজিনের আসর যেন এই এলাকায় না ঢোকে। দুই নাম্বার, অশুভ কোনো কিছু যদি থাকে তাহলে এই অশুভ কোনো কিছু থেকে এই এলাকাটা অথবা এই বাড়িটাকে অথবা এই গাছটাকে, এই হাড্ডিটা রক্ষণাবেক্ষণ করবে। এটা সম্পূর্ণ শিরকি একটা আকীদা। তবে অশুভ লক্ষণ বা বদজিনের আসর থেকে বাঁচার জন্য কেউ যদি হাড্ডিটা ব্যবহার করে থাকেন, আমার জানা নাই যে যেহেতু হাদিসে নাই, কোরআনে নাই, শরিয়ার মধ্যে নাই, কোথা থেকে ওনারা পেয়েছে। বরঞ্চ হাদিসে কি আছে দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি শৌচাগারে গেলাম, তুমি কিছু ঢিলা কুলুপের ব্যবস্থা করো, পাথর হতে পারে, মাটি হতে পারে, অবশ্যই গোবর এবং হাড্ডি যেন না হয়, এবং হাড্ডি, কয়লা, কাগজ, কাজ, গাছের কাঁচা পাতা, খাদ্য দ্রব্য, এগুলো দিয়ে কুলা কুলুপ করা নিষেধ, আপনারা জানেন। নবীজির ইস্তেঞ্জা শেষ হলো, এরপরে জিজ্ঞেস করা হলো যে হাড্ডি এবং গোবরের ইয়ার ব্যাপারে, হাড্ডির ব্যাপারে আপনি, গোবরের ব্যাপারে আপনি কেন নিষেধ করেছেন, এই বিষয়টা কেন নিষেধ করলেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিয়েছিলেন যে এটা নিষেধ করার কারণ হচ্ছে একটাই, যে আপনার গোবর এবং আপনার এই যে হাড্ডি, এটা জিনদের খাবার। গোবর এবং হাড্ডি হচ্ছে এটা জিনদের খাবার, এটা মানুষের খাবার না। গোবর হাড্ডি জিনরা খায়, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে এই জায়গাটায় এটা ব্যবহার না করতে। এখন হাড্ডি যদি কেউ গাছের উপরে ঝুলে রাখে এভাবে, তাহলে তো সে জিনদের খাবারটাকে ওখানে ঝুলে রাখলো। দেখেন নবীজি বলল যে গোবর হাড্ডি এটা জিনেরা খায়, এটা জিনদের খাবার, আর আপনিও জিন থেকে বাঁচার জন্য কি করলেন, হাড্ডিটাকে ওখানে ঝুলে রাখলেন। তো এটা তো আপনার জন্য উচিত হলো না, এটা তো আসল প্রক্রিয়া হলো না, নবীজির হাদিসের পরিপন্থী একটা কাজ হয়ে গেল। তারপর আসেন, এই ধরনের অনেক কুসংস্কার কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে। হাড্ডিটা ঝুলিয়ে রাখার পরে আবার গরুর কি করে, ওই যে অন্ডকোষ, এই অন্ডকোষটাকে অনেকে কি করে আপনার ফেলায় দেয়। এটা আমাদের খাবাসাতের অন্তর্ভুক্ত, মানে আমাদের মন চায় না এই জন্য আমরা ফেলায় দিই, কিন্তু আরব বিশ্বের এরা আবার এটাকে খায়। কিন্তু আমাদের এখানে এটাকে এমন হারাম মনে করে, শুকুর খাওয়া যেমন হারাম এরকম হারাম মনে করে, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। কুসংস্কার তো বাংলাদেশে অনেক কিছু আছে। ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, কাক যখন ডাকে বাড়ির ওপর অশুভ কোনো কিছু আসবে, কোকিল যখন ডাকে বাড়িতে মেহমান আসবে, মিথ্যে কথা এগুলা। পরীক্ষা দিন সকালবেলায় ডিম খেতে নাই, তারপরে দোকানের প্রথম কাস্টমারকে বাকিতে দিতে নাই, এরকম অনেক কিছু বিষয় বাংলাদেশে প্রচলিত আছে। এটাও কিন্তু একটা প্রচলিত কুসংস্কার।
তো জিনেরা সাধারণত এই ধরনের হাড্ডিগুলো পছন্দ করেন খেতে। আপনি এই যে কোরবানির গোশত যখন খান, খাওয়ার পরে হাড্ডিগুলো কি করে অনেক সময় জানলার সামনে দিয়ে বারান্দায় মানে বাড়ির পেছনে ফেলায় দেন, এটা করবেন না। মনে রাখবেন, চর্বি এবং হাড্ডির যেখানে প্রকোপ বেশি সেই জায়গাগুলোতে জিনদের প্রভাব বেশি। চর্বি এবং হাড্ডি যেখানে প্রকোপ বেশি সেখানে জিনদের প্রভাব বেশি। গোশত খাওয়ার পরে অনেকে টিস্যুতে হাত না মুছে এই ঘরের ওই গামছা টামছা আছে এগুলো না হাত মুছে আপনারা ধুয়ে দেন। চর্বির গন্ধ এটা জিনদের পছন্দনীয় একটা জিনিস। তা আপনি গোশত খাইলেন, চর্বি ফেলায় রাখলেন, হাড্ডি ফেলায় রাখলেন, হাত যেখানে সেখানে মুছলেন, বদজিনের আশ্রয় তো বাড়ির মধ্যে হবেই। তো এই জন্য চোয়ালের হাড্ডি, চর্বি, গোশত এগুলো আমরা সাধারণত চেষ্টা করবো ইনশাল্লাহ এগুলো যেন কোনো কুসংস্কার আমাদের কাছ থেকে না হয়। তারপর দেখেন, গাছের পাতা রাত্রেবেলায় ছেঁড়া নাকি যাবে না। রাত্রেবেলায় গাছের পাতা ছিঁড়লে গাছের কষ্ট হয়, ফল ছেঁড়া যাবে না, নিষিদ্ধ, এরকম মানুষ বলে থাকে। তারপরে ঘরের চৌকাঠে বসা দারিদ্রতার লক্ষণ। এই পোশাক আশাক ধুয়ে নিংড়ানো যে পানিটা, এটা পায়ের উপরে পড়লে নাকি তার ঘরে দারিদ্রতা আসে। অহেতুক কথা, কোনো ধরনের ভিত্তি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে, কুসংস্কার থেকে হেফাজতে রাখুন।